নমস্কার বন্ধুরা, Basabir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি পানিফলের স‍্যালাড তৈরি করে দেখাবো। এটি খেতে খুবই টেস্টি, খুবই ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি পানিফলের স‍্যালাড। আমি এখানে কিছু বাদাম নিয়েছি, শুকনো খোলায় রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে করে রোস্ট করব। রোস্ট হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়েছি, এবারে ঠান্ডা করে নেব বাদামগুলো। আমি কিছু পানি ফল নিয়েছি, দশ বারোটা মতো। কি প্রয়োজন হলে আপনাদের যদি আরও বেশি লাগে তাহলে আরও বেশি নিতে পারেন। এবার এগুলো ছাড়িয়ে নেব। প্রথমে এই কাঁটাগুলো কাঁটাগুলো কেটে দিচ্ছি, দিয়ে এই যে অংশটা এটা একটু কেটে দিচ্ছি। এবার ছাড়িয়ে নেব, এরকম করে ছাড়িয়ে নেব। সবগুলো এরকম করে ছাড়িয়ে নেব। পানি ফলগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার একটু ধুয়ে নেব। এবার পানি ফলগুলো আমি কেটে নেব। আমি এরকম করে কাটছি, আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিয়েছি। পানি ফলগুলো কেটে নিয়েছি। এবার একটা শসা ছাড়িয়ে এটাও কেটে নেব। শসা আর পানি ফল কেটে নিয়েছি। এবার কিছু ধনে পাতা নিয়েছি, এগুলো কুচিয়ে নেব। ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। আমি কয়েকটা পুদিনা পাতা নিয়েছি, এগুলো আমি কুচিয়ে নেব। পুদিনা পাতা থাকলে দেবেন, না থাকলে ধনে পাতা দিলেও হবে। পুদিনা পাতাগুলো কুচিয়ে নিয়েছি, এগুলো এখন সরিয়ে রাখলাম। এই যে বাদামগুলো রোস্ট করেছিলাম, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব, এরকম করে খোসাগুলো ছাড়িয়ে নেব। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এর বীজগুলো বের করে দেব। বীজগুলো এরকম করে বের করে দেব। এবার একটা মিক্সির পাত্র নিয়েছি, এর মধ্যে বাদাম লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি।
এবার একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে এই যে কেটে রাখা পানি ফল, শসা, ধনে পাতা, পুদিনা পাতা সব দিয়ে দেব। এবার এর মধ্যে আমি হাফ চামচ বিট নুন দিলাম। আর এই যে গুঁড়ো করে রাখা বাদাম, লঙ্কা আর চিনি ছিল, এটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। একটু আমচুর পাউডার দিচ্ছি, চাট মশলাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ক্যাপসিকাম বা টমেটো কুচি এগুলোও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল পানিফলের স‍্যালাড। এবার একটা পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। এটি খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। একটা পুদিনা পাতা দিয়ে দিলাম ওপরে। আশা করি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন।